আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো উনাকে বিরক্ত না করার পরামর্শ। কাকে? উনাকে। উনিকে? কি শিরোনামটা? উনাকে বিরক্ত না করার পরামর্শ। উনিকে? উনি ডক্টর মোহাম্মদ ইউনূস। এই নাম ওইটাই বলাটাই অন্যায় হবে। বিশ্ববরেণ্য তিনি, তিনি বিশ্ববরেণ্য। তার নামের আগে বিশ্ববরেণ্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তে যা হোক, ওনাকে বিরক্ত না করার পরামর্শ জিনিসটা কি? কারণ বাংলাদেশের বয়স 54 বছর চলছে, 53 বছর এই দেশের শাসন মানুষে দেখেছে, আমি পুরাটাই দেখেছি খুব ভালোভাবে। তারা কি শাসন করছে গণতন্ত্রের নামে, গণতন্ত্র ছাড়া গণতন্ত্রের জোয়ার বহাইছে, হ্যাঁ, উন্নয়নের জোয়ার বহাইছে, কাজের বেলায় কিচ্ছুই নেই। বিশ্বের গরিব দেশগুলোর মধ্যে একটা। না আছে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা, না আছে পর্যাপ্ত পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা, না আছে পর্যাপ্ত আবাসনের ব্যবস্থা। এক শ্রেণীর মানুষ ওই থাকে অট্টালিকার মধ্যে, আর লক্ষ লক্ষ মানুষ এখনও ফুটপাতে টুটপাতে থাকে, ডাস্টবিনের থেকে খাদ্য খায়। তাইলে কি শাসনটা হয়েছে আপনারা বুঝেন? কিছুই না, সুপরিকল্পিত কিছুই না। প্রত্যেকেই শুধু নিজের আখেরটা গুটাইছে, বুঝলেন না? আখের গুছাইছে প্রত্যেকেই। দুর্নাম, কুনাম, অকাম, কুকাম, ধর্ষণ, লুটপাট, চাঁদা, পাচার, ওই ক্ষমতা ইলার কেউ ইচ্ছা করে আর যায় না এই পর্যন্ত, বুঝছেন না? হয় দাবড়াইয়া নামাইছে, হয় গুলি করে নামাইছে, হয় মাইরা নামাইছে, হয় দেশ ছাড়া করাইছে, এইভাবেই নামাইছে। তো এটা তো একটা মানুষের চরিত্র হইল না। আর কিছুর চরিত্র হইতে পারে, ক্ষমতায় যারা গেছে তাদের তো কারো মানুষের চরিত্র ছিল না। তাই মানুষের চরিত্র যাদের না আছে তাদের কাছ থেকে জনগণে কি পাবে? যা হোক, আমাদের উপর আশীর্বাদ স্বরূপ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসছেন। ওই ছাত্রদের কি খেয়াল হলো, ছাত্ররা তাকে ছাড়া আর কাকে মানবেই না। ছাত্রদের সুবাদে অল্প বয়স হলে কি হবো, তাদের জ্ঞান তো শিক্ষণীয়। আমাদের দেশে বুইরা বুইরা রাজনীতিবিদ যারা বুইরা বুইরা বুদ্ধিজীবী আমরা দাবি করি, হ্যাঁ, ওই যে চিন্তক, বুদ্ধিজীবী, পেশাজীবী, এদের তো এই জ্ঞানটা নাই। ওনাকে তো চিনার জ্ঞানটা এদের জন্মায় নাই, তো জন্মাইলে এরা চাবে না কেন? আর ছাত্ররা চাইছে, আসছেন তিনি, তে 8 মাসে রাষ্ট্রের অবস্থা সম্পূর্ণরূপে ঘুরে গেছে। আমি জানি না, আরও যদি কয়েকটা বছর তিনি এইভাবে থাকতে পারেন, এই দেশ হবে দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা দেশ।
শুধু সমান সমান না, মালয়েশিয়া সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাবে এই দেশ সব দিক থেকে। বিনিয়োগের ঢল চতুর্দিক থেকে আসছে, জোয়ারের মতো বিনিয়োগ আইতেছে। স্বাস্থ্য খাতে বিনিয়োগ, উন্নয়ন খাতে বিনিয়োগ, শিল্প খাতে বিনিয়োগ, অবকাঠামো খাতে বিনিয়োগ, নদীর শাসন খাতে বিনিয়োগ, বিজ্ঞানের খাতে বিনিয়োগ, স্যাটেলাইটের বিনিয়োগ, সর্বদিক থেকে। বুঝলেন না? তাহলে আসা মানে কি? ওনার মধ্যে কি পাইছে? হ্যাঁ, ওনার মধ্যে পাইছে কি? ওনার মধ্যে আকাশচুম্বী বৈশিষ্ট্য পাইছে, ওই মেধা পাইছে, ওই কারিশমা পাইছে, ওই দক্ষতা পাইছে। আর এটা তো এখন প্রমাণিত। এই যে কয়েকদিন আগে যে আমেরিকার ওই যে কি একটা থেকে একটা জরিপ হইল না, ওখানে বিশ্বের ওই সেরা ক্ষমতা ধরে 100 জনের মধ্যে প্রথম সারিতেই আছে আমাদের ইউনূস স্যার, বুঝছেন না? তাহলে বুঝাই তো যায়, ভারতের মোদি ওর ধারের কাছেও না, ভারতেরও কেউ না, এশিয়ার কয়জন আছে না আছে আমি জানি না। তাহলে কীরকম লোকটাতে, এই লোকটাকে বিরক্ত করতেছে। আমার যে কথাটা, বিরক্ত করতেছে কারা? বিরক্ত করতেছে আমাদের দেশের দলবাজি নেতারা, খাওয়ার নেতারা, খাওয়ার পটু নেতারা, পেট বাবাজি নেতারা। ওনাকে তাড়ানোর জন্যে তাড়াতাড়ি ইলেকশন দাও, তাড়াতাড়ি ইলেকশন দাও, তাড়াতাড়ি ইলেকশন, সকাল সন্ধ্যা রাত্রে দুপুরে ওই জারি গানের মতো শুরু করছে, বুঝলেন না? ইলেকশন দাও। আরে তোমাদের ইলেকশন দেখছি না আমরা, ইলেকশন দেখছি না, গণতন্ত্র দেখছি না, কিছুই না। বিশ্বের সবচেয়ে তলানির রাষ্ট্র বানিয়ে রাখছিল দীর্ঘদিন, আর এখনও নিয়ে উপরে তুলে ধরতেছেন। এখন ইলেকশনের দরকার পড়ছে। 5টা বছর দয়া করে থাকবার দেন আপনারা, থাকবার দেন, ওনাকে বিরক্ত করেন না। ওনাকে বিরক্ত ইলেকশন চাওয়া মানে এদেশের কোটি কোটি জনতা, এদেশের সিংহভাগ জনতা বিরক্ত মনে করে এবং আপনাদের উপরে অত্যন্ত নাখোশ তারা। ওনাকে কাজ করতে দেন, এই হলো আমার অনুরোধ। আর এই সমস্ত বিরক্ত না করে, না খোঁচাইয়া ওনাকে একটু আরামে কাজ করতে দেন। ওনার মন খারাপ করে ফেলান আপনারা, খারাপ করে ফেলান বিরক্ত করে। উনি কর্মযজ্ঞ শুরু করছে দেশের উন্নয়নের, চতুর্দিক থেকে বিশ্বের থেকে বিনিয়োগ আসছে, হাত আসছে, কর্মযজ্ঞ শুরু করছে। এখন যদি এই অবস্থা চলে যায় তাহলে এই মানে এই সুসংগঠিত কর্মযজ্ঞটা তো এই মাইরা খাইটা আবার সবাই খাইব, বিনিয়োগকারীরা আবার চলে যাবে, চলে যাবে তো দেখে নি আপনারা। কাজে ওনাকে এগুলা প্রতিষ্ঠিত করে যাইতে দেন দেশে, যত সময় লাগুক। ভালো থাকুন বন্ধুগণ।